এই জগতে গল্প আছে কিন্তু গল্পের পাতা নাই। এই জগতে গল্প আছে কিন্তু গল্পের পাতা নাই। এই জগতে ভালোবাসার মানুষ আছে কিন্তু মার মতো ভালোবাসার মানুষ নেই।
সর্বপ্রথম সালাম গ্রহণ করিও তুমি আমার মা, আমি সিলেট।
মেরি জান।
বলো মেরি জান।
তুমি আমাদের বিয়েতে আমার থেকে দেনমোহর হিসেবে কি চাও?
আমি দেনমোহর হিসেবে তোমাকেই চাই, বিচ্ছেদ হলে যেন তোমার।
একটা মানুষই তো চেয়েছিলাম, হে খোদা, পুরা দুনিয়াটা তোর না।
আমাকে রাজি করানোর জন্য ওর একটা হাসি যথেষ্ট ছিল, কিন্তু ওকে রাজি করানোর জন্য আমার চোখের হাজারটা পানিও কম ছিল।
আমার থেকে ভালো অনেক পাবা, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে?
আমার থেকে ভালো অনেক পাবা, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা হয়?
সবকিছু নিজে থেকে শেষ করে দিয়েছো, একবার ভাবলে না অপর মানুষটা কি হবে? আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম।
হয়তো কেউ পূরণ করছে আমার অভাবটা, তাই তো এখন আর আমাকে মনে পড়ে না।
হাসর পর্যন্ত মনে থাকবে আমার, সে আমার ছটফট করতে থাকা ছলছল চোখের পানি দেখেছিল, তারপরও বলেছিল আমাকে যেতে হবে।
মিস করা জিনিসটা কি একমাত্র তারাই বোঝে যাদের ভালোবাসার মানুষটা দূরে থাকে।
মেরে জান, ইনশাআল্লাহ খুঁজতেই থাকবে, কবর কোথায় খবর পাবে না।
মন ভাঙছে তাতে কি, আজও তাকেই ভালোবাসি।